আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। অনেকে আমাকে মেসেজ করে যে আমি মোটা হতে চাই, কিভাবে সহজে মোটা হতে পারি, সহজ কোনো পদ্ধতি আছে? আজকে তাদের জন্য সহজ পদ্ধতি, কোনো প্রকার শরীরে ক্ষতি হবে না, চেহারার জন্য আরও লাবণ্যতা সৌন্দর্য বৃদ্ধি হবে, আর স্বাস্থ্যের জন্য উপকারিত হবে, মানে আপনার স্বাস্থ্যের জন্য খুবই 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 উপকারিত হবে, আপনার সহজে মোটা হতে পারবেন। এরকম কিছু খাবারের কথা বলবো, আপনারা সঠিক নিয়মে খাবেন। যারা আমাকে বেশি বেশি মেসেজ করেন তারা এই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখবেন, দেখলে আশা করি উপকার পাবেন। প্রথমত আপনারা নেবেন কিশমিশ। কিশমিশ খাওয়ার কিছু উপকারিতা বলি। কিশমিশ খেলে আপনার খাবার লুচি বাড়ে, কিশমিশ খেলে আপনার হাড়কে শক্ত মজবুত হয়, কিশমিশ খেলে আপনার শরীরে পুষ্টি ঘাটতি পূর্ণ হয়, কিশমিশ খেলে বিশেষ করে বিভিন্ন রোগ বালাই থেকে সহজে মুক্তি মেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, মানে সহজে রোগ বালায় কিশমিশ খেলে হবে না। এবং কিশমিশ খেলে চেহারা সৌন্দর্য বৃদ্ধি হয়, কিশমিশ খেলে হাড়কে শক্ত এবং মজবুত হয়। কিশমিশ কিন্তু অনেক অনেক উপকারিতা, এই জন্য প্রতিটা মানুষই কিশমিশ পরিমাণ মতো খাওয়া দরকার। আর দুই নম্বরটা খাবার হয়েছিল এটা হলো বাদাম। বাদামও কিছু উপকারিতা আছে, মানে বাদামের মধ্যে প্রচুর পরিমাণ পুষ্টি এবং ভরপুর, আপনার পুষ্টি ঘাটতিটা পূরণ হবে। আর শরীরে ব্যথা থাকে, অনেকে কোমর ব্যথা করে, হাত ব্যথা করে, পা ব্যথা করে, হাড় খেয়ে গেছে ব্যথা করে, এবং দেখা গেছে বাত ব্যথা করে, এই ব্যথাগুলো আপনার সহজে দূর করতে পারবেন। এই জন্য আপনার নিয়মিত পরিমাণ মতো কাঁচা বাদাম খাবেন। মূল কথায় আসি, যারা সহজে মোটা হতে চান আপনারা এক মুঠ কিশমিশ নেবেন, এক মুঠ কাঁচা বাদাম নেবেন, এটা ভালোভাবে ধুইয়া নর্মাল পানিতে, তারপরে নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন। সকালবেলা খালি পেটে আপনারা এই কিশমিশটা খাবেন, ভিজান কিশমিশ, এই কাঁচা এই কিশমিশটা এটা ভিজা রাখবেন, এটা খাবেন। এভাবে খেলে ইনশাল্লাহ, এইভাবে আপনারা প্রতিদিন সকালবেলা খাবেন একটানা এক মাস, এক মাস খেলে আপনার সহজে মোটা হতে পারবেন। আর পাশাপাশি আরও কিছু খাবার খাবেন। কী খারাপ খাবার সেটা আমি বলতেছি, আরও শরীরের জন্য হেলদি হবে, আর স্বাস্থ্যটা খুবই দ্রুত মোটা হওয়ার জন্য খুবই সহযোগিতা হবে শরীরের জন্য। প্রথমত নেবেন আপনারা সবজি খিচুড়ি খাবেন। সবজি খিচুড়ি বলতে আমরা বলি মিষ্টি কুমড়া, লাউ, আলু, পটল, এগুলা দিয়ে সবজি খিচুড়ি করবেন। সবজি খিচুড়ি করে সপ্তাহে একদিন হলে খাবেন, সপ্তাহে একদিন খাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সহজে আস্তে আস্তে মোটা হতে, মানে সহজে আপনি আস্তে আস্তে হেলদিভাবে সহজে মোটা হবেন। আর কোনো প্রকার শরীরে কোনো ক্ষতি হবে না, কেন এটা অর্গানিক, কোনো কিছু না। এই যে কিশমিশ, বাদাম, সবজি খিচুড়ি, মানে সবজি খেলে শরীরে কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। এইভাবে খাবেন, সহজে মোটা হতে পারবেন। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হচ্ছেন বা উপকার হয় তাহলে অবশ্যই ফলো দেবেন। ফলো দিলে এটাই নতুন কোনো ভিডিও যদি আপলোড করে আপনি সহজে দেখতে পারবেন।